ব্রাক ধান আঠারো আমন মৌসুমের রাজা। এটি একটি উচ্চ ফলনশীল হাইব্রিড ধান বীজ। এর জীবনকাল একশো পনেরো থেকে একশো বিশ দিন হয়ে থাকে, তাই দ্রুত পরিপক্কতার কারণে সময় ও শ্রম সাশ্রয় হয়। সঠিক পরিচর্যায় একর প্রতি পঁচাত্তর থেকে আশি মণ পর্যন্ত ফলন পাওয়া সম্ভব। এর দানা চিকন ও লম্বা, ধান সহজে ঝরে পড়ে না। রান্নার পর ভাত হয় ঝরঝরে, সাদা ও সুস্বাদু। গাছের কাণ্ড পুরু ও শক্ত, সহজে হেলে পড়ে না। বাদামি গাছ ফড়িং পোকা প্রতিরোধে খুবই কার্যকর। গাছ মজবুত ও টেকসই, প্রতিকূল আবহাওয়ায়ও ফলন ধরে রাখে। ব্লাস্ট ও পাতা পোড়া রোগে সহনশীল, কম ওষুধেই গাছ সুস্থ থাকে। প্রতি একরে প্রয়োজন মাত্র ছয় কেজি বীজ। কম খরচে চাষ, অনেক বেশি লাভ। বপনের সময় পনেরো জুন থেকে তিরিশ জুলাই, অর্থাৎ আষাঢ় থেকে মধ্যশ্রাবণ। সঠিক সময়ে বপনই ফলনের মূল চাবিকাঠি। ব্রাক ধান আঠারো কেন চাষ করবেন? দ্রুত ফলন, সময় মতো কর্তন, রোগ ও পোকামাকড় প্রতিরোধী, বাজারে চাহিদা সম্পন্ন চিকুন ও লম্বা দানা, কম খরচে বেশি উৎপাদন, বিশ্বস্ত ব্র্যান্ড ব্রাক সিডের এবং আমন মৌসুমের জন্য পরীক্ষিত সফল জাত। এই আমন মৌসুমে সেরা ফলনের জন্য ব্রাক ধান আঠারোই হোক আপনার বেছে নেওয়া সেরা জাত।